একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষিকা আমার নামে মিথ্যা প্রপাগান্ডা ছড়িয়েছে। আমি যে বক্তব্য দেই নাই, সেই বক্তব্যকে মিথ্যা বলে জাতীয় সম্প্রচার মাধ্যম গাজী টিভিতে প্রচার করেছে। আমি এই প্রচারের তীব্র নিন্দা জানিয়ে অনতি বিলম্বে তাকে এই বক্তব্য প্রত্যাহারের আহ্বান জানাচ্ছি। আজকে সিরাজগঞ্জবাসী এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছে। আমরা বলতে চাই, যদি এই বক্তব্য প্রত্যাহার না করা হয়, আমি ব্যক্তিগতভাবে আইনের শরণাপন্ন হতে বাধ্য হব। কাজেই আমি আহ্বান করব, আমার বিরুদ্ধে এই ধরনের মিথ্যা প্রচার থেকে বিরত থাকেন। আমরা সুশৃঙ্খল রাজনৈতিক দল, কারো মান হরণ করার মতো কোনো বক্তব্য আমরা রাখি না। এরপরও যদি আমাদের নামে মিথ্যা প্রচার করা হয়, জনগণের বিরুদ্ধে সমুচিত শিক্ষা দিবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা।